কখনো কোথাও একা একা ঘুরতে গেছেন? আমি কিন্তু গেছি। হ্যালো এভরিওয়ান, আমি অনু। আজ সেই রকমই একটা অভিজ্ঞতা শেয়ার করব। কদিন আগেই আমার একটা কেকের ডেলিভারি ছিল বেড়াচাপাতে। শেষ মুহূর্তে কাউকে না পেয়ে নিজেকেই দিতে যেতে হলো। ভর দুপুরবেলা ছিল সময়টা। আমাদের বাড়ি থেকে বেড়াচাপা যাওয়ার এই রাস্তাটা, এই অংশটা আমার ভীষণ প্রিয়, বেশ রিফ্রেশিং লাগে। কেকের পিক আপ পয়েন্ট কিন্তু ছিল মিয়ামোড়ের সামনে থেকে। এত বড় একটা ব্র্যান্ডেড কেকের দোকানের সামনে থেকে আমাদের মতো একটা হোম বেকারের থেকে কেক নেওয়ার ব্যাপারটা বেশ সম্মানের ছিল আমার কাছে। যারা কেকটা নিয়েছিলেন তারা কিন্তু খুবই সিনসিয়ার মানুষ, আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। কাজটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তাই ভাবলাম এর কাছেই একটা ঐতিহাসিক স্থান আছে, ওখানটা ঘুরে আসলে কেমন হয়। যেমনি ভাবনা তেমনি এক মিনিটেই পৌঁছে গেলাম বরাহমিহির ঢিবি, যেটা এলাকায় চন্দ্রকেতু গড়ের অংশ নামেই সবাই চেনে। আমার খুব ভালো লাগে এই রকম সব ঐতিহাসিক স্থান, পুরনো বাড়ি ঘুরে ঘুরে দেখতে। কত লক্ষ লক্ষ বছরের ইতিহাস, গল্প, কাহিনী, রহস্য লুকিয়ে রয়েছে এই সমস্ত স্থাপত্য ভাস্কর্যের মধ্যে। এইগুলো স্পর্শ করার মধ্যে দিয়ে মনে হয় সেই লক্ষ লক্ষ বছর আগেকার মানুষের স্পর্শকে অনুভব করছি। দুপুরবেলায় সময়টা হওয়ার কারণে লোকজন কিন্তু খুব কমই ছিল। একটা পরিবারকে ওখানে গিয়ে আমি দেখেছিলাম, কিন্তু তারাও বেশিক্ষণ ছিল না। কিছু সময় পর তারাও চলে যায়। এই হাজার হাজার পুরনো ইতিহাসের সাক্ষ্য বয়ে নিয়ে বেড়ানো স্থানটিতে আমি একা যখন ছিলাম, আমার কিন্তু একটুও গা ছমছম করিনি, বরং নিজের সাথে নিজের সময়টা বেশ উপভোগ করছিলাম। এখানে একটা ভুল করে ফেলেছিলাম আমি। এক্সাইটমেন্টে আমি চন্দ্রকেতু গড়ের ওপরের অংশটা ভালো করে দেখার জন্য উঠে পড়েছিলাম। তবে পরে আসা এক দর্শনার্থী আমাকে বারণ করলো যে এখানে ওঠা নিষিদ্ধ। যদিও কেয়ারটেকার আমাকে দেখতে পাননি, তাই আমি সাথে সাথেই নেমে আসি। তোমরা গেলে কিন্তু এই ভুলটা করো না। এই বরাহমিহির ঢিবিতে খনন কার্যে পাওয়া যে সমস্ত ঐতিহাসিক উপাদানগুলো পাওয়া গেছিলো, সেগুলো কিন্তু একটা মিউজিয়ামেই রাখা আছে, যেই মিউজিয়ামটা বেড়াচাপা আর বারাসাতে যাওয়ার রাস্তার কাছেই পড়ে। তো সময় পেলে অবশ্যই একবার দেখে আসবো, এখনও আমারও যাওয়া হয়নি।
এই ভিডিওতে করা সমস্ত ফটো আর ভিডিওগুলো কিন্তু নিজেই নিজেরটা ক্যাপচার করেছি। বাড়ি থেকে এই স্থানটির দূরত্ব কিন্তু পনেরো থেকে ষোলো কিলোমিটার হবে বড়জোর। কিন্তু ভাবতে অবাক লাগে যে আমি এই নিয়ে বোধহয় এখানে দ্বিতীয়বার এলাম। পাশ দিয়ে গেছি অনেকবার, কিন্তু কখনো এখানে এসে ঢুকে দেখার সময়টা বা সুযোগ হয়ে ওঠেনি। তাই প্রতিদিনের ব্যস্ততা, দৈনিক রুটিন, চাপ, জীবনে থাকা মানুষগুলোর দায় দায়িত্ব দাবি থেকে একটু সময় নিজের জন্য বার করা ভীষণ দরকার। মাথায় ও মনে একটু অক্সিজেন পৌঁছালে আমার মনে হয় নিজেকে ভালো রাখা যাবে, আর নিজে ভালো থাকলে আশেপাশের মানুষও ভালো থাকবে। তাই যখনই সময় পাবেন তখনই নিজের সাথে নিজে বেরিয়ে পড়ুন। সঙ্গী পেলে ভালো, কিন্তু না পেলেও মন্দ না। নিজের সাথে নিজে একটু সময় কাটিয়ে আসুন, তাহলে দেখবেন ভেতরটা বেশ হালকা লাগছে। কারণ নানান রকম চাপে আমাদের ভেতরটা আমার মনে হয় সবারই একটু ভারী থাকে, তাই হালকা হওয়াটা কিন্তু খুবই দরকার। আর আমার তো ভীষণই ভালো লেগেছে ওই দিন ওখান থেকে ঘুরে আসার পর। তো আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন, সবারই আশেপাশে এরকম কিছু জায়গা তো থাকেই, তো এরকম জায়গায় ঘুরে আসুন, নিজেকে ভালো রাখুন। নিজে ভালো থাকলে আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে।